মুখ্যমন্ত্রীর নির্দেশের পর সরকারি জায়গা দখলমুক্ত করতে তৎপর হয়ে ওঠে প্রশাসন। কলকাতা সহ রাজ্য জুড়ে উচ্ছেদ অভিযানে নামে পুলিশ। বৃহস্পতিবার দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট শহরেও সেই একই চিত্র ফুটে উঠল। এদিন বুলডোজার দিয়ে একাধিক দোকান ভেঙে ফেলা হয় বালুরঘাট পুরসভার তরফে। পাশাপাশি অবৈধভাবে গজিয়ে ওঠা বাইক এবং চার চাকা পার্কিংগুলোকেও ফাইন করা হয়। বৃহস্পতিবার এই উচ্ছেদ অভিযানে উপস্থিত ছিলেন বালুরঘাট পুরসভার পুরপিতা অশোক কুমার মিত্র, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা এবং পিডব্লিউডির আধিকারিক সহ বালুরঘাট পুরসভার জনপ্রতিনিধিরা।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি পরিষ্কারই বলে দিয়েছেন যে যে যেখানে দোকান করছেন এবং ফুটপাত দখল করে যদি কেউ ব্যবসা করে থাকেন তাদের জন্য বিকল্প ব্যবস্থার চিন্তাভাবনা জেলা প্রশাসনগতভাবে আমরা করছি। তো চব্বিশ তারিখ এবং সাতাশ তারিখে মিটিংয়ের পর আমরা দুই তারিখে জেলা প্রশাসনগতভাবে মিটিং করেছি। সেখানে সমস্ত ধরনের যারা ডিপার্টমেন্টাল ছিলেন আধিকারিক তাদেরকে নিয়ে এবং ব্যবসায়ী সমিতির যারা আধিকারিক ছিলেন, চেম্বার অফ কমার্সের যারা আধিকারিক ছিলেন তাদেরকে নিয়ে আমরা মিটিং করার পর সিদ্ধান্ত নিয়েছি যে ফুটপাত পুরো ফাঁকা রাখতে হবে, সাধারণ মানুষ ফুটপাত দিয়ে যাতায়াত করবে, সেখানে যেন কারো সাধারণ মানুষের যাতায়াত করতে কোনো অবস্ট্রাকেল না হয়, কোনো বাধা না হয়। সেটা আমরা দশ তারিখ পর্যন্ত টাইম টাইম আমাদের দিয়ে দেওয়া ছিল, দশ তারিখ পার হয়ে গেছে। আজকে আমাদের অভিযান চলছেন এবং এই অভিযানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর ব্যবসায়ী তারা কিন্তু নিজেদের মতো করে ব্যবসা তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানই করছেন। কয়েকটা ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ব্যবসায়ী যারা তাদের এক্সটেনশনটা বাইরে রেখেছেন, সেগুলোকে আমরা ভেঙে দিচ্ছি।